বিমল, আমি ঠিক করেছি এবার 15ই আগস্টের দিন পরিবারকে নিয়ে কোথাও ঘুরতে যাব, কারণ আমার আর বাড়িতে থাকতে ভালো লাগছে না। তাই বৌমাকে জিজ্ঞাসা কর ও আমাদের সঙ্গে ঘুরতে যাবে কিনা। আর সব থেকে বড় ব্যাপার, দুদিন পর তোর ছোট ভাই দেশে ফিরছে, তাই আমরা সবাই মিলে আমাদের মতো করে 15ই আগস্ট উদযাপন করব। শাশুড়ি মায়ের এমন কথা শুনি তার আর্মি অফিসার বৌমা পারমিতা সেখানে চলে আসে। আর সে কিছুতেই 15ই আগস্টের দিন ঘুরতে যেতে চায় না, কারণ সেই দিন তাকে দেশের জন্য প্যারেডে অংশগ্রহণ করতে হবে। আর এবার মহিলা রিপ্রেজেন্টেটিভ হিসাবে পারমিতাকে নির্বাচন করা হয়েছে। না মা, 15ই আগস্টের দিন আমি আপনাদের সঙ্গে ঘুরতে যেতে পারবো না, কারণ এই দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে আমার অনেক দায়িত্ব আছে। আর আপনারা ঘুরতে যাবেন কি করে? কারণ সেদিন তো আমি প্যারেডে অংশগ্রহণ করব, আর আপনাদেরকে সেখানে উপস্থিত থাকতে হবে। সবসময় এরকম আর্মি ডিউটি নিয়ে মাতামাতি করো কেন? এই কারণেই বিমল আমি তোকে বারবার বলেছিলাম এরকম আর্মি অফিসার বৌমাকে বিয়ে করিস না। সারাক্ষণ নিজের ডিউটি নিয়ে ব্যস্ত থাকে, পরিবারের দিকে সংসারের দিকে কোনো মন নেই।
ছাড়ো না মা, ও কত গর্ববোধের কাজ করছে বলো তো। দেশের জন্য কিছু করতে পারা মানে অসম্ভব গর্বের ব্যাপার। তাই তোমার বৌমাকে নিয়ে গর্ববোধ করা উচিত। আর পারমিতা, তুমি একদম চিন্তা করো না, আমি কোথাও ঘুরতে যাব না, কেননা সেদিন আমি আমার আর্মি বউয়ের প্যারেড দেখতে যাব।
বিমলের কথা শুনে পারমিতা খুবই খুশি হয়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর বিমলের ছোট ভাই রতন বাড়িতে ফিরে আসে। কমলা দেবী এবার তার ছোট ছেলের বিয়ে নিয়ে মেতে ওঠে, কারণ সে এবার চায় রতনের বিয়ে একটা ঘরোয়া মেয়ের সঙ্গে দিতে। কিন্তু কমলা দেবীর ভাগ্যে ঘরোয়া বৌমা নেই, কারণ রতন পছন্দ করে বসে একজন পুলিশ অফিসার মেয়েকে। রতন, 15ই আগস্টের আগে একটা শুভ বিয়ের দিন আছে, তাই আমি চাই তুই আমার বান্ধবীর মেয়ে রিয়াকে বিয়ে কর, কারণ রিয়া খুবই সংস্কারী আর ও আমাদের সংসার খুব ভালো করে দেখে শুনে রাখবে। কারণ আমি আগে থেকেই আর্মি অফিসার বৌমাকে নিয়ে ভীষণ পরিমাণে ভুগছি।
কিন্তু মা, আমি যে আগে থেকে একটা মেয়েকে পছন্দ করি, আর সেই কলেজ লাইফ থেকে আমি ওকে পছন্দ করি, আর ও পুলিশ অফিসার, তাই তুমি কিছু মনে করো না, আমি পুলিশ অফিসার মেয়েকেই বিয়ে করবো। ওর নাম শিলা।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি একেই একজন আর্মি বৌমাকে নিয়ে ভুগছি, তুই আবার পুলিশ অফিসার বৌমাকে বিয়ে করবি বলছিস? আমি কিছুতে এই বিয়ে মেনে নেব না। আমার কপালেই হয়তো দেশের সেবকগুলো জুটেছে, আমার আর ভালো লাগে না। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই রতনের সঙ্গে শিলার বিয়ে হয়ে যায়। বিয়ের পর ছোট বৌমা, তোমার তো নতুন বিয়ে হয়েছে, আশা করি তুমি বিয়ের পর সংসারে মন দেবে বলে ডিউটি থেকে ছুটি নিয়েছো, নাকি তুমিও তোমার বড় জায়ের মতো ডিউটি করে নেচে বেড়াবে? হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না, আমি ছুটি নিয়েছি, কিন্তু সেই ছুটি আমি 15ই আগস্টের পরে পাবো, কারণ এখন আমি ভীষণ ব্যস্ত থাকবো। কারণ 15ই আগস্ট উপলক্ষে বিদেশ থেকে অনেক অতিথিরা আমাদের দেশে আসছে, তাই আমার প্যারেড গ্রাউন্ডে গার্ডের দায়িত্ব পড়েছে। 15ই আগস্টের আগে আমি ছুটি নিতে পারবো না মা। ব্যাস হয়ে গেল, তুমিও এবার দেশের জন্য 15ই আগস্টের দিন বড় বৌমার মতো পতাকা তুলতে বেরিয়ে পড়বে, আর আমার বাড়ির সংসার একেবারে জলে ভেসে যাক তাহলে। এই বলে কমলা দেবী সেখান থেকে চলে যায়।
আর দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর 15ই আগস্টের আগে আর্মি অফিসার বৌমা এবং পুলিশ অফিসার বৌমা দুজনেই সকাল সকাল নিজের ডিউটিতে বেরিয়ে পড়ে আর তারা রাত করে বাড়িতে ফিরে আসে। কিন্তু কমলা দেবী তাদের জন্য আর অপেক্ষা করে না, সে নিজের মতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। আর বলো না শিলা, আমি 15ই আগস্ট নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি। আজকে গিয়েছিলাম প্যারেড গ্রাউন্ডে, সেখানে গিয়ে সমস্ত গ্রাউন্ড আমাদের পতাকা দিয়ে সাজাতে হলো। তারপর আমাদের দেশের প্রাইম মিনিস্টারও এসেছিলেন। সবকিছু তদারকি করতে করতে আমি একেবারে ক্লান্ত হয়ে পড়েছি। হ্যাঁ ঠিকই বলেছ, আজকে আমাদেরও পুলিশ স্টেশন ভালো মতো সাজাতে হয়েছে। আর যে সমস্ত কেসগুলো পেন্ডিং আছে ওই কেসগুলো 15ই আগস্টের আগে আমাদেরকে ক্লিয়ার করে দিতে হবে। তারপর রাস্তায় যা ভিড়, 15ই আগস্ট উপলক্ষে সকলে শপিং করতে বেরোচ্ছে, ঘুরতে বেরোচ্ছে, আর সেই জন্য সমস্ত মোড়ে মোড়ে আমাদেরকে ডিউটি দিতে হচ্ছে, প্রত্যেকের গাড়ি পর্যন্ত চেক করতে হচ্ছে। এভাবেই গল্প করতে করতে দুই বৌমা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তারা আবার ডিউটিতে বেরিয়ে পড়ে। আর দুই বৌমা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর, কি রে কমলা, তোর শরীর কেমন আছে বল? তোর জন্য আমার খুব খারাপ লাগে। তোর দুই বৌমা দেশের সেবার কাজে এমন নিয়োজিত যে শাশুড়ি মায়ের একদম সেবা করতে পারে না। আর জানিস, আমরা 15ই আগস্টের দিন পরিবারকে নিয়ে সবাই মিলে লাঞ্চ করতে বেরোবো। আমি আমার ছেলে, ছেলের বউ সবাই ঘুরতে যাব, কিন্তু তোর কপালটা দেখ, তুই কোথাও ঘুরতে যেতে পারবি না বল। আমি আর কি করে ঘুরতে যাব? 15ই আগস্টের দিন আমার দুই বৌমার ডিউটি থাকবে, আর ওই দিনটা তো ওদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তোর গৃহবধূ সবসময় ঘরের জন্য রান্নাবান্না করে, তোর খেয়াল রাখে, কিন্তু আমার দুই বৌমাকে একা শুধু আমার খেয়াল রাখলে হয় না, ওরা দেশের সকলের খেয়াল রাখে, আর সেটাই তো বেশি গুরুত্বপূর্ণ। কমলা দেবী যতই তার দুই বৌমাকে অপছন্দ করুক না কেন, কিন্তু সে অন্য কারোর মুখে নিজের বৌমাদের নামে নিন্দা সহ্য করতে পারে না। তাই সে মালতী দেবীকে উচিত জবাব দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। আর দুই বৌমা মিলে 15ই আগস্ট উপলক্ষে তাদের পোশাক সুন্দর করে পরিষ্কার করে আয়রন করতে শুরু করে। জানো শিলা, কালকে গাড়ি নিয়ে তোমার পুলিশ স্টেশনের সামনে দিয়ে আসছিলাম, তাই আমি ভাবলাম তোমাকে একবার ডাকি, কিন্তু তুমি যদি ব্যস্ত থাকো তাই তোমাকে আর ডাকলাম না। এ বাবা, কেন? তুমি আমাকে ডাকতে পারতে, তাহলে আমরা দুজনে একসঙ্গে লাঞ্চ করে নিতাম। আর শোনো না, আমি পুলিশ স্টেশন থেকে ফেরার সময় বাড়ির জন্য পতাকা নিয়ে এসেছি। চলো আমরা আমাদের পুরো বাড়িটা একেবারে পতাকা দিয়ে সাজিয়ে দিই। আর 15ই আগস্টের দিন সকালবেলা আমরা বাড়িতে পতাকা উত্তোলন করে তারপরেই ডিউটিতে বেরোবো, কেমন? এই বলে তারা দুজনে মিলে তাদের বাড়ি 15ই আগস্ট উপলক্ষে সুন্দর করে সাজিয়ে তোলে। আর দেখতে দেখতে 15ই আগস্টের দিন চলে আসে। আর সেদিন সকালবেলা পারমিতা নিজের আর্মির পোশাক পরে আর শিলা পুলিশের পোশাক পরে নেয়। তারা দুজনেই পরিবারের সঙ্গে ছাদে গিয়ে জাতীয় সঙ্গীত গেয়ে পতাকা উত্তোলন করে।
মা, এবার আমি বেরোচ্ছি, দয়া করে আপনি আমার উপর রাগ করবেন না। আজকে আমি প্যারেডে সবার সামনে থাকবো, তাই আপনারা যদি গ্রাউন্ডে উপস্থিত থাকেন আমার খুব ভালো লাগবে। বিমল, তুমি মাকে আর রতনকে নিয়ে চলে এসো, কেমন? আর হ্যাঁ মা, দিদি যখন প্যারেড করবে তখন আমি সেখানে গার্ড হিসেবে উপস্থিত থাকবো, তাই আমাকেও আপনারা দেখতে পাবেন। আমাদের দুজনের জন্য এই দিনটা কিন্তু খুবই বড় দিন, তাই আপনারা দয়া করে আসবেন। ঠিক আছে যাও, আর বেশি বড় বড় কথা বলতে হবে না। এমনিতেও তো কোথাও ঘুরতে যেতে পারলাম না, সুতরাং তোমাদের প্যারেডই দেখতে যাব। তোমরা সাবধানে যাও। আর হ্যাঁ, কালকে পেপারে দেখছিলাম অনেকগুলো আতঙ্ক সৃষ্টিকারী লোক দেশের মধ্যে ঢুকে পড়েছে, আর ওরা নাকি সাধারণ মানুষের সঙ্গে মিশে গেছে। তাই আজকে তোমরা যা করবে সাবধানে করবে। এই শুনে দুই বৌমা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর প্যারেড গ্রাউন্ডে যাওয়ার আগে শিলা পারমিতাকে ফোন করে। কি ব্যাপার শিলা, তুমি কোথায় গেলে? আমার গাড়িটা তো এগিয়ে গেল, আর রাস্তায় 15ই আগস্ট উপলক্ষে ভীষণ জ্যাম হয়েছে। তোমার গাড়ি তো আমি দেখতে পাচ্ছি না, তুমি কি পিছিয়ে পড়লে? না দিদি, আমাকে একটু পুলিশ স্টেশনে আসতে হয়েছে, কারণ আমাদের হেড অফিসার আমাকে এখানে ডেকেছেন। আমার সঙ্গে আরো অনেকজন গার্ড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত থাকবে, তাই আমি ওদেরকে গাড়ি করে নিয়ে ঠিক সময় মতো পৌঁছে যাব। তুমি আমার আগে চলে যাও। এই বলে শিলা ফোন রেখে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই পারমিতা প্যারেড গ্রাউন্ডের সামনে এসে উপস্থিত হয়। আর ধীরে ধীরে দেশের সমস্ত বড় বড় নেতা, মন্ত্রী, এমনকি সিনেমা আর্টিস্টরা প্যারেড দেখবে বলে গ্রাউন্ডে চলে আসে। আর এত ভিড়ের মাঝে অনেক পুলিশ গার্ড দিতে শুরু করে। আর্মি অফিসারদের প্যারেড শুরু হবে ঠিক তার আগে পুলিশ অফিসাররা সব দিকে চেকিং করতে শুরু করে, কিন্তু পারমিতা কোথাও তার ছোট যাকে দেখতে পায় না। সেই সময় পারমিতার পরিবারও প্যারেড গ্রাউন্ডে এসে উপস্থিত হয় আর তারা দর্শকদের আসনে বসে পড়ে। এই যে পুলিশ অফিসার, আপনাদের যিনি হেড অফিসার, মানে আমি শিলার কথা বলছি, উনি নাকি পুলিশ স্টেশনে গিয়েছিলেন আপনাদের সবাইকে নিয়ে আসতে, কিন্তু আমি তো কোথাও ওনাকে দেখতে পাচ্ছি না।
না ম্যাডাম, আসলে উনি আর কিছুক্ষণ পরে এসে উপস্থিত হবেন, আর উনি আমাদেরকে প্যারেড গ্রাউন্ডে পাঠিয়ে দিয়েছেন, তাই আপনি একদম চিন্তা করবেন না, আমরা সব চেকিং করে নিচ্ছি, তারপর আপনারা প্যারেড শুরু করতে পারেন।
আমার বিষয়টা ঠিক ভালো লাগছে না, কারণ শিলা যেই পোশাক পরে থাকে তাতে 3টে স্টার থাকে, কিন্তু এই পুলিশ অফিসারগুলোর পোশাকে কোনো স্টার নেই। এরকম হতে পারে নাকি? আমার বিষয়টা দেখে খুব সন্দেহ হচ্ছে, আমাকে কিছু একটা করতে হবে। এভাবেই 15ই আগস্টের দিন যখন পতাকা উত্তোলন হবে তার আগে পারমিতা নিজের ছোট জায়ের জন্য ভীষণ পরিমাণে চিন্তিত হয়ে পড়ে। আর সে মন্ত্রীর কাছে গিয়ে ব্যাপারটা জানালে সেই ব্যাপারটাতে সেরকম ভাবে কেউ পাত্তা দিতে চায় না।
না না, তুমি কি কথা বলছো পারমিতা? আর তুমি এখন প্যারেডের দিকে ফোকাস করো, কারণ তোমার বাদবাকি সব আর্মি অফিসাররা রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই পতাকা উত্তোলন হবে। তাই তুমি এখন সিন ক্রিয়েট করো না, কেননা সব সিটিজেনরা প্যানিক করা শুরু করে দেবে।
আপনি বুঝতে পারছেন না স্যার, আমি আপনাকে কি বলছি। আপনি দয়া করে বিষয়টি একটু দেখুন, কারণ এরকম হতে পারে না যে পুলিশ অফিসারদের ড্রেসে কোনো রকম কোনো স্টার থাকবে না।
মন্ত্রী পারমিতার কথা শুনতে না চাইলে পারমিতা ঠিক করে সে বিট্টুর সঙ্গে গিয়ে নিজে যেচে পড়ে কথা বলবে আর তার কাছে পরিচয় জানতে চাইবে। আর পারমিতা যখন নিজের বন্দুক বের করে বিট্টুর কাছে যায়, তখনই সে বিট্টুকে কথা বলতে শুনে নেয়।
না না বস, আপনি একদম চিন্তা করবেন না, আমাকে কেউ চিনতে পারেনি। আর আমি আপনার কথা মতো সবাইকে পুলিশের ড্রেস পরে গার্ড সাজিয়ে দিয়েছি, আর আসল পুলিশের গাড়ি কিডন্যাপ করে নিয়েছি। তাই আজকেই 15ই আগস্টের দিন এই প্যারেড গ্রাউন্ডে বোমা ব্লাস্ট হবে, আর সবাইকে বোম ব্লাস্ট করে আমি উড়িয়ে দেবো। আর বিশেষ করে আপনি যে অফিসারের কথা বলেছিলেন না, ওই পুলিশ অফিসার শিলা, ওকে এমনি আমি কিছুদিন ধরে ফলো করছি। আর জানেন, ওর বড় যা হলো আর্মি অফিসার পারমিতা, সুতরাং আজকে ওর বেশি সিকিউরিটি, তা সত্ত্বেও আমি ওকে আজকে বুঝে নেবো।
বিট্টুর এমন কথা শুনে পারমিতা ভয় পেয়ে যায়। আর বিট্টু যখন ফোন রাখবে সেই সময় পারমিতা তাকে পেছন দিক থেকে বন্দুক দিয়ে তাক করতে শুরু করে। তোর এত বড় সাহস, তুই আমার মতো আর্মি অফিসারকে বোকা বানাচ্ছিস? তোকে আজকে মজা দেখাচ্ছি। সত্যি কথা বল, পুলিশ অফিসারদের গাড়ি তুই কোথায় কিডন্যাপ করে রেখেছিস? না হলে কিন্তু এক্ষুনি তোকে গুলি করে উড়িয়ে দেব। তুই আর্মি অফিসারদের পাওয়ার জানিস না, আর তুই আজকে 15ই আগস্টের দিন আমাদের দেশের ক্ষতি করবি? আজকে পতাকা তোলার আগেই আমি তোকে এই দুনিয়া থেকে তুলে দেব। পারমিতার এমন কথা শুনে বিট্টু ভীষণ ভয় পেয়ে যায়। পারমিতার একটা থাপ্পড়ে সে একেবারে কাত হয়ে পড়ে। এর ফলে বিট্টু নিজেকে বাঁচানোর জন্য পারমিতাকে শিলার ঠিকানা বলে দেয়, কিন্তু পারমিতা এখন বিষয়টা কাউকে জানায় না। পতাকা তোলার আগে পারমিতা বিট্টুকে ধরে বেঁধে নিয়ে সেই ঠিকানায় পৌঁছালে দেখে যে পুলিশ অফিসারদের গাড়ি কিডন্যাপ করা হয়েছে, কিন্তু সেখানে যেহেতু দেশদ্রোহী সব লোকেরা উপস্থিত, তাই আর্মি অফিসার পারমিতা লড়াইয়ের জন্য ঝাঁপিয়ে পড়ে। আর এভাবেই তারা সবাই মিলে দেশদ্রোহী লোকেদের সঙ্গে লড়াই করে দেশকে বাঁচায়। সত্যি দিদি, তোমার এফিসিয়েন্সির জবাব নেই। আজকের দিনে তুমি বুঝিয়ে দিলে যে তুমি কেন আর্মি অফিসার হওয়ার যোগ্য। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রাণ বাঁচানোর জন্য। কিন্তু এখন আমাদের মন্ত্রীমশাইকে ফোন করে সব জানাতে হবে। অন্যদিকে যখন গ্রাউন্ডে পতাকা উত্তোলন করা হবে আর প্যারেড শুরু হবে, তখন সকলেই পারমিতাকে খুঁজতে শুরু করে দেয়। আর সেই সময় পারমিতা এবং শিলা দেশদ্রোহী বিট্টু এবং তার বসকে নিয়ে সেখানে আসে। আর মন্ত্রীমশাইকে সব ঘটনা জানানো হলে সে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
I am very very sorry Paromita, তোমাকে আমি বিশ্বাস করিনি, কিন্তু আজকে তুমি 15ই আগস্টের দিন দেশের জন্য যা করেছো তা একেবারে অতুলনীয়। আর তোমার পুলিশ অফিসার ছোট যাও সম্মান পাওয়ার সমান দাবিদার, তাই তোমার সাথে তোমার পুলিশ অফিসার যাও প্যারেডে অংশগ্রহণ করবে।
মন্ত্রীর কথা শুনে পারমিতা এবং শিলা খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই সকলে মিলে পতাকা উত্তোলন করে। আর পরের দিন 15ই আগস্টে সেই ঘটনা নিউজ পেপারে প্রকাশিত করা হয়। এর ফলে শিলা এবং পারমিতার পরিবারের বুক গর্বে একেবারে ফুলে ওঠে। এমনকি কমলা দেবীও তার দুই বৌমার প্রতি খুবই খুশি হয়। তারপর থেকে কমলা দেবী আর কখনো দেশের সেবার কাজে তার দুই বৌমাকে বাধা দেয় না।
প্রিয়া, তুমি কিন্তু ভীষণ জেদি একটা মেয়ে দেখছি। তুমি উকিল হয়ে দিন দিন অনেক জেদি হয়ে উঠেছো। আর তুমি বিয়েটাকেও কি তোমার কোর্টের কেসের মতো ভেবেছো নাকি? তোমাকে আমি নিশ্চয়ই বিয়ে করবো, কিন্তু আমার মায়ের ব্যাপারটা একটু বোঝো।
আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি। তার মানে তুমি কি বলতে চাইছো, আমি যদি ভালো করে রান্না বান্না না শিখি তাহলে তোমার মা আমাকে বাড়ির বউ হিসেবে মেনে নেবে না, তাই তো? এটা যদি হয় তাহলে কিন্তু তোমার নামে আর তোমার মায়ের নামে আমি কোর্টে কেস করে দেব।
উফ, আবার সেই কোর্টের মতো কথাবার্তা। তুমি একটু শান্ত হও, আমি নিশ্চয়ই মায়ের সাথে তোমার ব্যাপারে কথা বলবো। কেননা আমার মা চায় যে আমার বউ হবে সে যেন খুব ভালো রান্না বান্না করতে পারে, কিন্তু তুমি তো রান্নার নামে একেবারে লবণঙ্কা।
প্রিয়া কোর্টের একজন নামকরা উকিল ছিল। সে ওকালতি করে বলে সুমনের মা রচনা দেবী তাকে মোটেই পছন্দ করে না। কারণ রচনা দেবী চায় তার ছেলের বউ হবে ঘরোয়া মেয়ে, ছেলের বউ রান্নাবান্না করবে, সংসার করবে, এটাই রচনা দেবীর মনস্কামনা ছিল। কিন্তু তার মনের মতো বউ পাওয়া হয় না, কারণ সুমন জেদ ধরে বসে থাকে সে তার মায়ের জন্য উকিল বৌমাকেই বাড়িতে নিয়ে আসবে। এর ফলে বাধ্য হয়ে রচনা দেবী সুমনের সিদ্ধান্ত মেনে নেয়। তাই সুমনের সঙ্গে উকিল বউ প্রিয়ার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর প্রিয়া উকিলের কোট পরে আদালতে যাচ্ছে সেই সময়, কি হলো, তুমি এরকম উকিলের মতো কোট পরে সকালবেলা কোথায় চললে? বিয়ের একদিনও হতে পারেনি আর তারপরের দিন থেকে তুমি আদালতে যোগদান দিয়েছো, এটা কিন্তু ঠিক নয়। না মা, আসলে আজকে আমার একটা খুব গুরুত্বপূর্ণ কেস আছে, তাই সকালবেলা জজ সাহেব আমাকে ফোন করেছিলেন, তাই আজকে আমাকে দয়া করে যেতে দিন। বিশ্বাস করুন, আমি এরপর দুদিন ছুটি নিয়েছি, আগামী দুদিন আমি কোর্টে যাব না, কিন্তু আজকে আমাকে যেতেই হবে। আমি কিছুতেই তোমাকে এরকম কালো কোট পরে এখন ওকালতি করতে আদালতে যেতে দেব না, কারণ আজকে আমার প্রতিবেশী মহিলারা তোমাকে দেখতে আসবে, তাই আজকে তোমাকে আমাদের সবার জন্য রান্নাবান্না করতে হবে। কি রান্নাবান্না? আমি এখন ওকালতি ছেড়ে দিয়ে রান্নাবান্না করতে যাব, তাও আবার আপনার প্রতিবেশীদের জন্য? আমার পক্ষে এখন এত মানুষের জন্য রান্নাবান্না করা সম্ভব নয়। রচনা দেবী প্রিয়ার কোনো কথাই শুনতে চায় না, আর প্রিয়াকে কিছুতেই আদালতেও যেতে দেয় না। ফলে প্রিয়া সেদিন আদালতে যেতে পারে না। আর তখন প্রিয়া কালো কোট পরেই রান্নাঘরে রান্না করার জন্য ঢুকে পড়ে। কোনো মতে প্রিয়া অনলাইনে রেসিপি দেখে তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য রান্নাবান্না করতে শুরু করে। আর সে যখন রান্না করার সময় খাবারের নুন দেবে সেই সময়, কি আমার শ্বশুরবাড়ির পরিবার বনস্পতি কোম্পানির নুন ব্যবহার করে? এই বনস্পতি কোম্পানির নুনের বিরুদ্ধে আমি আগের মাসেই কেস লড়েছি, আর সেই কেস আমি জিতেও গেছি। সুতরাং আমি এই নুন কিছুতেই খাবারে ব্যবহার করতে পারবো না। এই বলে প্রিয়া কোনো খাবারেই নুন দেয় না। আর তাদের প্রতিবেশী আত্মীয় স্বজন যখন প্রিয়ার হাতে তৈরি করা খাবার খেতে আসে তখন প্রিয়া সকলের সামনে তার রান্না করা খাবার পরিবেশন করে দেয়। কিন্তু তখনও প্রিয়া তার উকিলের পোশাক আশাকই পরে থাকে। তবে খাবারে কোনো রকমের লবণ না থাকায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সেই খাবার কিছুতেই মুখে তুলতে পারে না। এ কি রচনা, তোর উকিল বৌমা এসব কি রান্না করেছে? ছি ছি, একটা খাবারেও তো নুন হয়নি। তোর বৌমা মনে হয় একদম রান্না বান্না শিখে আসেনি, এই জন্যই রান্নায় কোনো রকমের স্বাদ হয়নি।
এই, তুমি এরকম নুন ছাড়া রান্না কেন করেছো? আমি ভালো করে বুঝতে পারছি, আমি তোমাকে সকালবেলা আদালতে যেতে দিইনি বলে তুমি ইচ্ছা করে এরকম বাজে রান্না করেছো, যাতে তোমাকে আর কখনো রান্নাঘরে ঢুকতে দেওয়া না হয়, তাই তো? প্রিয়া কিছুতেই তার শাশুড়ি মায়ের এমন কথা মেনে নেয় না, তাই সে উকিলের মতো নিজেকে বাঁচানোর জন্য শাশুড়ি মায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করে। মা, আপনি একজন উকিলের উপর এরকম ভাবে অভিযোগ তুলতে পারেন না। আপনি জানেন আমি কেন খাবারে নুন দেইনি? তার কারণ হলো আপনি যে কোম্পানির নুন ব্যবহার করেন তার বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে, কারণ ওই কোম্পানি নুনের মধ্যে বেশি পরিমাণে পশুর হাড় মেশায়। সেই জন্য আমি একজন উকিল হয়ে একটা হিরো কোম্পানির নুন কিছুতেই ব্যবহার করতে পারবো না, তাই আমি রান্নায় কোনো রকমের নুন ব্যবহার করিনি। প্রিয়ার এমন কথা শুনে তার শাশুড়ি মা এবং পাড়া প্রতিবেশী সকলেই অবাক হয়ে যায়, আর তারা কোনো কথা বলতেও পারে না। শেষ পর্যন্ত কেউ কোনো খাবার না খেয়ে নিজের মতো বাড়িতে ফিরে যায়। আর এভাবেই প্রিয়া যখনই রান্না করে তখনই সে নিজের উকিল চরিত্র ফুটিয়ে তোলে। একদিন আবার প্রিয়া আদালতে যাবে এমন সময় তার শাশুড়ি মা তার ঘাড়ে রান্নাবান্নার দায়িত্ব চাপিয়ে দেয়। আজকে তুমি আমাকে ভালো করে বিরিয়ানি আর মটন কষা রান্না করে দাও, কারণ আমার ছেলে আমার কাছে অফিসে যাওয়ার আগে বিরিয়ানি খাওয়ার আবদার করে গেছে, কিন্তু আমার হাত ভীষণ ব্যথা, তাই আজকে আমি রান্না করতে পারবো না। মা, আপনি জানেন না কালকে কোর্টে একটা নতুন কেস এসেছে, আর সেই কেসটা হলো বিয়ের পর শাশুড়ি মা বৌমাকে কাজে বেরোতে দিচ্ছে না, আর জজ সাহেব সেই কথা শুনে শাশুড়ি মাকে 3 বছরের জন্য জেলে ভরে দিয়েছে, যাতে সে আর কিছুতেই তার বৌমাকে বিরক্ত করতে না পারে। তুমি এই কথা বলে আমার কাছে কি প্রমাণ করতে চাইছো যে আমি তোমাকে আদালতে যেতে না দিয়ে বাড়িতে রান্না বান্না করার জন্য জোর করে আটকে রাখছি? মানে আমি তোমার উপর বধূ নির্যাতন করছি? তুমি আমার নামে আদালতে কেস করবে? তোমার তো দেখছি সাহস কম নয়। না না, আমি আপনার উপর কেস করব কেন? কিন্তু হ্যাঁ, যখনই আমি আদালতে যাই তখনই কিন্তু আপনি আমার উপর রান্নাবান্নার দায়িত্ব চাপান, কেন বলুন তো? এভাবেই প্রিয়া এবং তার শাশুড়ি মায়ের মধ্যে ভীষণ পরিমাণে ঝামেলা শুরু হয়ে যায়। প্রিয়া না চাইতেও যেহেতু বাড়ির বউ, তাই সে রান্নাঘরে ঢুকে কোনো মতে তার শাশুড়ি মেয়ে এবং স্বামীর জন্য বিরিয়ানি রান্না করে এবং রান্নাবান্না কমপ্লিট করার পরেই সে আদালতে যেতে পারে। আদালতে কাজ সেরে আসার পর সে আবার রাত্রিবেলা নিজের শাশুড়ি মা এবং স্বামীর জন্য রান্না করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন প্রিয়া রান্নাঘরে রান্না করছে এমন সময় হঠাৎ করে রচনা দেবী তার কাছে এসে বলে, বৌমা, কালকে তুমি মাংসের ঝোল আর ভাত রান্না করেছিলে না? মাংসগুলো কিন্তু একদম সিদ্ধ হয়নি, কাঁচা কাঁচা গন্ধ ছিল, মোটেই খাওয়া যাচ্ছিল না। তাই আজকে তুমি একটু ভালো করে মন দিয়ে রান্না করো আর মাথা থেকে ওকালতিটা বার করে দাও, যাতে তুমি রান্নায় মন দিতে পারো। রচনা দেবী এরকম উকিল বৌমাকে সবসময় ঠেস মেরে কথা বলে, আর প্রিয়া সেটা মোটেই পছন্দ করতে পারে না। তাই প্রিয়া ঠিক করে সে তার শাশুড়ি মাকে এবার জব্দ করবে। সেই জন্য প্রিয়া সঙ্গে সঙ্গে নিজের কানে ফোন তুলে নেয় আর ফোনে কথা বলার নাটক করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমি আপনার দুরবস্থা বুঝতে পেরেছি। আপনি রান্না করতে পারেন না বলে আপনার শাশুড়ি মা আপনাকে কথা শোনায়, আর আপনি আপনার শাশুড়ি মায়ের বিরুদ্ধে কেস করতে চান। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আপনি একদম চিন্তা করবেন না। আপনার শাশুড়ি মাকে আমি ঘাড় ধরে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়ে শিক্ষা দেব, যাতে আপনাকে রান্নাবান্না নিয়ে কোনোদিনও কোনো কথা শোনাতে না পারি আর আপনার উপর নির্যাতন না করে। ঠিক আছে? প্রিয়ার মুখে এমন কথা শুনে রচনা দেবী ভয় পেয়ে যায়, আর প্রিয়া তখন কান থেকে ফোন নামিয়ে দেয়। এই দেখো আমার উকিল বৌমা, এত রাগ করতে নেই, এত রাগ করলে কি করে হবে? সবসময় এরকম কড়া কড়া কথা বলতে নেই। তুমি যেভাবে পারো সেভাবেই রান্না করো। আমি তোমার গুরুজন বলে তোমাকে রান্না নিয়ে উপদেশ দিচ্ছিলাম, এছাড়া তো আর কিছুই নয়। এই বলে রচনা দেবী ভয়ের চোটে সেখান থেকে চলে যায়। আর প্রিয়া তার শাশুড়ি মাকে জব্দ করতে পেরে এই প্রথমবার উকিল বৌমা হিসেবে মনে মনে একটু শান্তি পায়। কয়েক ঘন্টার মধ্যে প্রিয়া তার রান্নাবান্না কমপ্লিট করে যখন আদালতে যাবে, সেই সময় তাদের এক প্রতিবেশী লীলা তাদের বাড়িতে আসে। দিদি, আমার বাড়িতে না চিনি শেষ হয়ে গেছে, আর আমার শাশুড়ি মা আমার কাছে চা খেতে চাইছে, তুমি কি আমাকে একটু চিনি দিতে পারবে? হ্যাঁ নিশ্চয়ই, তোমাকে চিনি দেব, একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি চিনি নিয়ে আসছি। এই বলে প্রিয়া কালো কোট পরে রান্নাঘরে চিনি নিতে চলে যায়। আর সে যখন লীলার হাতে চিনির বাটি তুলে দেবে, তখন সে দেখে যে লীলার গালে এবং গায়ে বড় বড় 5 আঙুলের দাগ। আর এমন দাগ দেখে প্রিয়া ভীষণ পরিমাণে চমকে ওঠে। কি ব্যাপার লীলা, তোমাকে এরকম ভাবে ভীত সন্ত্রস্ত দেখাচ্ছে কেন? আর তোমাকে কেউ কি তোমার শ্বশুরবাড়িতে অত্যাচার করেছে? কারণ তোমাকে দেখে মনে হচ্ছে তোমাকে খুব জোরে জোরে থাপ্পড় মারা হয়েছে। আমাকে সত্যি কথা বলো তো, কোনো ঘটনা একদম চেপে রেখো না। আমি কিন্তু উকিল, তুমি যদি আমাকে সত্যিটা বলো আমি কিন্তু তোমাকে সাহায্য করতে পারবো। প্রিয়ার এমন কথা শুনে লীলা নিজেকে সামলে রাখতে পারে না। সে প্রিয়ার সামনে জোরে জোরে কাঁদতে শুরু করে আর সে উকিল বৌমার সামনে সমস্ত সত্যি ঘটনা বলে দেয়। আমি ভালো রান্না বান্না করতে পারি না বলে আমার শাশুড়ি মা আমার উপর ভীষণ অত্যাচার করে, সবসময় আমি ভয়ে ভয়ে থাকি। আজকে সকালবেলা আমি রান্না করতে গিয়ে জিনিসপত্র নষ্ট করে ফেলেছি, তাই আমার শাশুড়ি মা আমাকে এভাবে মেরেছে। কিন্তু তুমি দয়া করে এই ব্যাপারটা আমার শাশুড়ি মায়ের সামনে বলো না, আর তোমার শাশুড়ি মাকেও বলো না, কারণ ওরা দুজনেই খুবই ভালো বন্ধু। আর আমার শাশুড়ি মা যদি এই ব্যাপারটা একবার জানতে পারে তাহলে কিন্তু আমাকে আরো মারবে। লীলার মুখে এমন কথা শুনে প্রিয়া ভীষণ পরিমাণে রেগে যায়। আর ঠিক সেই মুহূর্তে লীলার শাশুড়ি মা সুস্মিতা দেবীও সেখানে চলে আসে। আর সে ভালো করেই বুঝতে পারে যে তার বৌমা প্রিয়ার কাছে সব সত্যি ঘটনা বলে ফেলেছে। কি হলো বৌমা, চিনি চাইতে এসে তুমি সুখ দুঃখের গল্প শোনানো শুরু করে দিয়েছো? একবার বাড়ি চলো, তোমার হচ্ছে তারপর। আপনার তো সাহস কম নয়, আপনি বধূ নির্যাতন করছেন, আবার আমার দিকে তাকিয়ে চোখ রাঙাচ্ছেন। আপনি কিন্তু ভুলে যাচ্ছেন আমি একজন উকিল।
বৌমার মুখে এমন চিৎকার শুনে রচনা দেবীও সেখানে চলে আসে। এই রচনা, তুই তোর উকিল বৌমাকে কিন্তু সামলে রাখ। ও উকিল হওয়ার জন্য নিজেকে নিয়ে খুবই বড়াই করছে, আর তোর বৌমা তো নিজেই রান্নাঘর সামলাতে পারে না, তার উপর এখন আমার বৌমার রান্নাঘরের দিকে উকি মারতে এসেছে। এর ফল কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। তোর এই উকিল বৌমা কিন্তু আমার বৌমাকে উস্কানি দিচ্ছে। এই বলে সুস্মিতা দেবী নিজের বৌমাকে নিয়ে আবার বাড়িতে ফিরে যায়। আর রচনা দেবী তার উকিল বৌমাকে খুব বকাবকি করতে থাকে, কারণ সে তার প্রতিবেশীর এরকম তিক্ত কথা মোটেই সহ্য করতে পারে না। একই রচনা দেবী তার উকিল বৌমার উপর সবসময় রেগে থাকে, তার উপর সে আবার তাদের প্রতিবেশী সুস্মিতা দেবীর সঙ্গে তর্ক করেছে। আর সব মিলিয়ে রচনা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। তোমার তো দেখছি সাহস দিন দিন বেড়েই চলেছে। তোমাকে কে বলেছে আমার বান্ধবী ওর বৌমার উপর বধূ নির্যাতন করে? তুমি তোমার মুখ একদম সামলে রাখো। তুমি উকিল হয়েছো বলে নিজেকে সবার থেকে সেরা ভাবার দরকার নেই। আপনি বুঝতে পারছেন না মা, আমি লীলার গায়ে নিজে মারের দাগ দেখেছি, আর ও আমাকে কাঁদতে কাঁদতে ও শাশুড়ি মায়ের সম্বন্ধে সব কথাই বলেছে। আমি উকিল হওয়া সত্ত্বেও সেই বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করব না, এটা তো হতে পারে না। আর আমি আপনার কোনো কথা শুনবো না। আমি ভালো করেই জানি ও শাশুড়ি মা বুঝতে পেরেছে যে লীলা আমাকে সব সত্যি কথা বলে দিয়েছে, তাই এখন যে করেই হোক লীলাকে তো বাঁচাতে হবেই। এই বলে প্রিয়া তার শাশুড়ি মায়ের কোনো কথা শোনে না। সে উকিলের কোট পরা অবস্থাতেই সুস্মিতা দেবীর বাড়ির সামনে চলে যায় আর তাদের রান্নাঘর দিয়ে উকি মারতে শুরু করে। তখনই প্রিয়া দেখে যে সুস্মিতা দেবী তার বৌমার উপর অত্যাচার করছে। আমাকে ক্ষমা করে দিন মা, আমি আর পাশের বাড়ির উকিল বউয়ের কাছে কোনোদিনও যাব না। দয়া করে আমাকে মারবেন না, আমি ঠিক করে সব রান্নাবান্না শিখে নেব। আমি আপনার নামে ইচ্ছা করে ওদের কাছে কিচ্ছু বলিনি, দয়া করে আমার উপর আর অত্যাচার করবেন না মা। আজকে তোকে মেরে মেরে তোর হাত মুখ আমি ভেঙে দেব, কারণ তুই একাই রান্না বান্না করতে পারিস না, তার উপর তুই আবার আমার নামে নালিশ করতে গেছিস। আজকে তোকে মজা দেখাচ্ছি, শয়তান মেয়ে ছেলে। এই বলে সুস্মিতা দেবী তার বৌমাকে প্রচন্ড পরিমাণে মারধর করে। এমন সময় প্রিয়া পকেট থেকে ফোন বের করে ভিডিও রেকর্ডিং করে নেয় আর জোর করে সুস্মিতা দেবীর রান্নাঘরে ঢুকে পড়ে। সুস্মিতা দেবী তখন প্রিয়াকে দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় আর সে কিছুতেই লীলার গায়ে হাত তুলতে পারে না। আমি সেদিনকে রান্নায় নুন দিইনি বলে আপনি আমাকে অনেক কথা শুনিয়েছিলেন, তখনই আপনাকে দেখে আমার ঠিক ভালো লাগেনি। আর আজকে আপনি কি করছেন? নিজের বৌমার উপর শারীরিক নির্যাতন করছেন। আপনার সমস্ত কুকর্ম আমি ফোনে ভিডিও করেছি, এই সব কিছু আমি আদালতে পেশ করব, যাতে আপনার জেল হয়, তখনই আপনার শিক্ষা হবে। এই শুনে সুস্মিতা দেবী খুবই ভয় পেয়ে যায় আর সে প্রিয়ার পা ধরে কান্নাকাটি করতে শুরু করে। কিন্তু প্রিয়া কোনো মতেই কোনো কথা শুনতে চায় না। সে আদালতে গিয়ে সেই প্রমাণ জজ সাহেবের হাতে তুলে দেয়। এর ফলে লীলার শাশুড়ি মায়ের জেল হয়ে যায়। এই ঘটনা যখন রচনা দেবী জানতে পারে তখন সে নিজের বৌমার উপর ভীষণ পরিমাণে গর্ববোধ করে।
আর সে নিজেও মনে মনে ভাবে যে তার বুদ্ধিমতী উকিল বৌমাকে রান্নাঘরের চার দেওয়ালের মধ্যে আটকে রাখা যাবে না। তাই সেদিনের পর থেকে শাশুড়ি মা উকিল বৌমাকে রান্নাঘরে রান্না করার জন্য জোর দেয় না। এর ফলে তার উকিল বৌমা স্বাধীনভাবে নিজের আদালতের কাজকর্ম করতে পারে।